আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট। আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। দুই দিনের ভারী বর্ষণে কক্সবাজারের প্লাবিত এলাকা থেকে বন্যার পানি নামতে শুরু করেছে। এরই মধ্যে শহরের প্রধান সড়ক, কলাতলী হোটেল মোটেল জোনের সড়কগুলো পানি পুরোপুরি সরে গেছে। জেলার বিভিন্ন উপকূলীয় উপজেলাগুলোতেও পানি নেমে যাচ্ছে। এতে দুই দিন ধরে হোটেল কক্ষে আটকে থাকা পর্যটক ও স্থানীয়দের মধ্যে স্বস্তি ফিরেছে। আগামীকাল সোমবার থেকে দেশ জুড়ে বৃষ্টির পরিমাণ কমতে পারে। সেই সঙ্গে আজ সারা দেশে বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদ খন্দকার হাফিজুর রহমান জানান, বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া গভীর নিম্নচাপটি স্থল নিম্নচাপে পরিণত হয়ে যশোর ও খুলনা অঞ্চলে অবস্থান করে গতকাল শনিবার থেকেই। এটি বর্তমানে ভারতের পশ্চিমবঙ্গের দিকে চলে যাচ্ছে, তাই বৃষ্টির পরিমাণও কমে আসছে। এদিকে এখনও সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত এবং নদী বন্দরগুলোকে 2 নম্বর সংকেত দেখিয়ে যেতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। উখিয়ায় আমন মৌসুমে চাষাবাদের পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। টানা কয়েকদিন প্রবল বর্ষণে পানি নেমে যাওয়ায় আগাছা পরিষ্কার, পানি নিষ্কাশন সহ সার প্রয়োগ ও রোগবালাই দমনে কৃষি বিভাগ মাঠ পর্যায়ে কৃষকদের পরামর্শ প্রদান করছে। কৃষি সম্প্রসারণ বিভাগ জানায়, চলতি মৌসুমে উপজেলার 5টি ইউনিয়নে ৮,৬০০ হেক্টর জমিতে আমন চাষের আবাদ হয়েছে, যা গত বছরের লক্ষ্যমাত্রার চেয়ে ৫০০ হেক্টর বেশি। এবারে স্থানীয় জাতের পাশাপাশি উচ্চ ফলনশীল হাইব্রিড জাত ও উপসি জাতের বীজ দিয়ে চাষাবাদ বেশি হয়েছে বলে জানিয়েছেন কৃষকরা। উপজেলা কৃষি কর্মকর্তা নিজামুদ্দিন জানান, অধিক ফলন উৎপাদনে সঠিক পরিচর্যা, সার প্রয়োগ, রোগবালাই দমন ও প্রযুক্তি ব্যবহার বিষয়ে কৃষকদের হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এদিকে টেকনাফে প্রবল বর্ষণে আমন ধানের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বৃষ্টি অব্যাহত থাকায় এখনও অনেক আমন ধানের ক্ষেত পানিতে নিমজ্জিত রয়েছে। উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাকিরুল ইসলাম জানান, প্রবল বর্ষণে উপজেলায় ৮২২ হেক্টর আমন ধানের ক্ষেত নষ্ট হয়েছে। চলতি বছরে উপজেলায় ১০,৮৫০ হেক্টর জমিতে আমন ধানের চাষ হয়েছে। পরবর্তীতে বোরো ধান চাষে সরকারি সহযোগিতা প্রয়োজন বলে জানান স্থানীয় চাষিরা। কক্সবাজারে প্রকৃতি ও পরিবেশ রক্ষায় করণীয় শীর্ষক সাংগঠনিক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দিনব্যাপী কলাতলীর একটি সম্মেলন কক্ষে এই কর্মশালার আয়োজন করে বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা কক্সবাজার জেলা সংগঠনের জেলা কমিটির সভাপতি এইচ.এম. এরশাদের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন অর্থনীতিবিদ অধ্যাপক আনু মোহাম্মদ। কক্সবাজারের ঐতিহ্যবাহী বাঁকখালী নদী দখলমুক্ত করে তার হারানো ঐতিহ্য ফিরিয়ে আনা সহ নানা বিষয়ে গুরুত্ব পায় কর্মশালায়। কেন্দ্রীয় ও জেলা কমিটির নেতৃবৃন্দ কর্মশালায় অংশ নেন। শেষে অংশগ্রহণকারীদের মাঝে সনদ বিতরণ করা হয়। আবহাওয়া। আজ দুপুর ১২টা হতে আগামীকাল দুপুর ১২টা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলাসহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় 8 থেকে 16 কিলোমিটার, সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বা তার অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য 3 নম্বর, আমি আবারও বলছি, কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী 24 ঘন্টায় দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 5টা 55 মিনিটে, আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 40 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.3 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 28.5 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল 3টা 5 মিনিটে, চলবে রাত 8টা 58 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 8টা 58 মিনিটে, চলবে রাত 3টা 13 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত 3টা 13 মিনিটে, চলবে আগামীকাল সকাল 9টা বেজে 12 মিনিটে। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।